আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
ঈদ মুবারক।
যাই বলো তো, ঈদ মোবারক, ঈদ মোবারক।
সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা।
ওই বাচ্চাকে ধরতেছে, আমি একটু ধরতে
হুম, তুমি কি তুমি শোনো শোনো তুমি আজকে কোথায় আসছো বলো?
মসজিদে
কি করতে?
নামাজ পড়তে,
কিসের নামাজ বলো তো?
মাগরিবের
মাগরিবের নামাজ না বাবা, ঈদের নামাজ বলো, ঈদের নামাজ।
ঈদের নামাজ।
ওকে, ভালো লাগছে?
ভালো লাগে।
Okay, thank you. বসো বসো বসো, নড়াচড়া করবো না বাবা। মসজিদে আসার পর থেকে আমার মেয়েটা একটা ছোট্ট বেবি দেখে, আর তাকে দেখার পর থেকে সে তো মানে অলওয়েজ বাচ্চা পাগল। আর নিজেদের বাসায় বাচ্চা আছে তার সেটা ভালো লাগে না, অন্য মানুষের বাচ্চা দেখলে সে মাথা খারাপ করে দেয় আর নেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। পরে শেষে তাকে বললাম যে নামাজ শেষ করে আমরা বেবিটাকে অবশ্যই নিব। তো নামাজ শেষ করে আমরা বেবিটাকে একটু আদর করলাম, আমার মেয়ে একটু কোলে নিল। আর এবছর ফার্স্ট আমরা আমাদের এলাকায় আর কি, আমরা যে সিটিতে থাকি সেখানে ঈদের নামাজ পড়লাম। কারণ আমি জাপানে আসার পর ফার্স্ট উনিশ সালে আমি একবার ঈদের নামাজ পড়তে পেরেছিলাম, তখন আমরা অন্য জায়গায় ছিলাম। আর এই সিটিতে আসার পরে অনেক বছর হয়ে গেল, প্রায় চার বছর প্লাস হয়ে যাচ্ছে এখানে থাকি, কিন্তু এখানে যে মসজিদটা আছে এখানে মেয়েদের কোনো ব্যবস্থা ছিল না। তা আলহামদুলিল্লাহ এবছর মেয়েদের ব্যবস্থা হয়েছে আর আমি নামাজ পড়তে পেরেছি আলহামদুলিল্লাহ। মসজিদ থেকে পাওয়া তাবারক খাচ্ছেন। মসজিদ থেকে বের এত ভিড় ছিল, আমরা মসজিদে খাইতে পারি নাই। মসজিদে খাইতে কেমন যেন লাগতেছিল। আমরা গাড়িতে উঠে পরে গাড়িতে মসজিদে দেওয়া তাবারক খাচ্ছি, কারণ আমরা না খেয়ে এসেছি। কারণ কুরবানি ঈদে সকালে খেতে হয় না, নামাজের পরে খেতে হয়, তাই না? জয়মনি খেয়েছে, আমার বাচ্চারা খেয়েছে। তারা ভাইকে একটু দাও তো মুখে বাবা, দেখো তো নেয় নাকি। যাও আর নাও তো বাবা, দাও, মুখটা উঁচু করুক। এই দেখো আপনি কি দেয় তোমাকে, খাও তো, মজা। এই যে ভাত খাও, ভাত ভাত ভাত
সারাবাত সারাবাত সারাবাত।
খাবে না? আচ্ছা ওকে তুমি খাও, ঠিক আছে আমরা খাই তবরক। ঈদ মোবারক বলেন।
ঈদ মুবারক।
হ্যাঁ দেখেন আমাদের ঈদ মোবারক মসজিদ থেকে সরাসরি খেতে। কিরকম চাষা হলে এরকম ডেডিকেশন নিয়ে কাজ করলে সে এই কাজ করে।
একটা সপ্তাহ আসি না,
এক সপ্তাহ সে আসতে পারে না, কম কথা।
এক সপ্তাহ নাই।
সে এক সপ্তাহ আসতে না পারে, তার ক্ষেত খামারের কি খবর সে জানতে পারতেছিল না। সে মসজিদ থেকে নামাজ পড়েই ডাইরেক্ট খেতে চলে আসছে।
আমাদের প্রবাসের কুরবানির ঈদ একদমই সাদামাটা।
আর
রোজার ঈদটা তাও ভালো লাগে, কারণ কারণ এক মাস রোজা রাখার পর ঈদ হয়, কিন্তু কুরবানির ঈদে কোনো আমেজই পাওয়া যায় না। কারণ কুরবানি হয়, এখানেও কুরবানি দেয় অনেকে, কিন্তু সেই কুরবানিটা চোখে দেখা যায় না, ছোঁয়া যায় না। একদিন পরে কি দুই দিন পরে মাংসটা আসে। তাই কুরবানি ঈদের ফিলিংসটা আসলে আমরা কেউ কারো বাসায় যাই বা আমাদের বাসায় কেউ আসে, এভাবেই কাটাই। আর এবছর যেহেতু শনিবারে ঈদ পড়েছে, তা আমরা একটু বাসায় সবাইকে ইনভাইট করেছিলাম, তো অনেকে আসে নাই, আবার কেউ কেউ এসেছেন, তো তাদের জন্য সামান্য কিছু আয়োজন করেছি। এই তো গল্প গুজব আড্ডা আর খাওয়া দাওয়ার মাধ্যমে আমাদের কুরবানি ঈদটা শেষ হয়ে গেল।
আজকে যারা এসেছে আমাদের বাসায়, তাদের বাসায় গত রোজার ঈদে আমরা গিয়েছিলাম। আর আপুর মাশাআল্লাহ তিনটা কিউট কিউট বেবি আছে। এই যে সবচেয়ে ছোট বুড়িটা, এটা খালি কান্না করে। প্রথম যেদিন আমরা ওদের বাসায় গেছিলাম ওই দিনও কান্না করছে, আজকেও প্রচুর কান্না করতেছে।
আউটফিট সব ভালো।
এই তোমার জামা।
দেখো বেবিটার জন্য একটা প্রেজেন্ট, তো ছোট্ট একটা প্রেজেন্ট। তো এর আগে আমরা এমন টাইমে গেছিলাম রাতের বেলা দোকানপাট সব বন্ধ হয়ে গেছিল।
আল্লাহ কিচ্ছু হবে না।
ছোট্ট একটা বাবু নতুন বেবি দেখলে দেখতে গিফট দিতে হয়।
আরিগাতো বলো, আরিগাতো
এখন দেখেন তো সাইজ লাগবে কিনা, আমি তো কনফিউজ ছিলাম।
আরিগাতো, ধরো ধীরে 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 দেখি তো।
ওরে কান্না,
ওয়াও, ও মাই, আল্লাহ কি কিউট।
ছোট বাচ্চাদের ড্রেস কিন্তু এত ভালো লাগে।
মাইদা দেখো।
কেউ আসলে যেরকম খুব ভালো লাগে, কিন্তু চলে যাওয়ার সময় সেরকমই খারাপ লাগে। আর এই তো আপুরা চলে যাচ্ছে, অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিলাম, খাওয়া দাওয়া করলাম, আর অনেক রাত হয়ে যাচ্ছে, কারণ লাস্ট ট্রেন বারোটার পর আর ট্রেন পাওয়া যাবে না, তাই আপুরা তাড়াতাড়ি করে বের হয়ে গেল। আর এই বেবি, ছোট বেবিটা এত কান্না করছে কি আর বলবো। তারপরে তো তো সবাই চলে গেল, আর এভাবেই আমাদের ঈদ শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ।